প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লন্ডন বৈঠকের পর সরকার থেকে যেটি বলা হলো যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ফেব্রুয়ারির অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অর্থাৎ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এই বক্তব্যের পর বিএনপির নেতাকর্মীরা ব্যাপক আশাবাদী আমরা দেখছি। সেই জায়গা থেকে বিএনপি বারংবারই তারা বলে আসছিল 5 আগস্টের পর থেকে যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে বিএনপির যেসব শরিক দল বা সমমনা দল রয়েছে তাদেরকে নিয়ে তারা জাতীয় সরকার গঠন করবে। এটি আমরা দলের শীর্ষ নেতাদের কাছ থেকে এই বক্তব্য শুনছি বা শুনে আসছি। সেই জায়গা থেকে প্রশ্ন উঠছে যে বিএনপি তাদের আসন বন্টন আসলে কবে করছে শরিক দল মধ্যে। jagonews24.com একটি সংবাদে আমাদেরকে যেটি বলছে যে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরেই বিএনপি তার রাজনৈতিক জোটের শরিকদের সঙ্গে আসন বন্টন নিয়ে আলোচনা শুরু করবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি যেটি বলছেন যে আসন বন্টন নিয়ে আলোচনা করার জন্য আমরা এখনও সেই পর্যায়ে পৌঁছাননি। নির্বাচনের তফসিল ঘোষণা এবং নির্বাচন সংক্রান্ত কার্যক্রম শুরু হওয়ার পরে এই প্রক্রিয়া শুরু হবে। 26 জুন অর্থাৎ বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বিএনপির যোগাযোগ কমিটি এবং গণ অধিকার পরিষদের মধ্যে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। আমির খসরু আরও যেটি বলছেন যে নির্বাচন প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার পরেই আসন বন্টনের বিষয়টি সমাধান করা হবে। তফসিল ঘোষণার পরেই আমরা সব সমমনা দলের সঙ্গে আলোচনা করব। তাহলে এটি খুব পরিষ্কারভাবেই বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী যে তফসিল ঘোষণার পরপরই তারা শরিক এবং সমমনা যেসব দল রয়েছে তাদের সঙ্গে তারা আলোচনা করবেন কিভাবে তারা আসন বন্টন করা যায় বা কি মানে পরবর্তী যে বিষয়গুলো রয়েছে। আপনারা জানেন দর্শক যে 5 আগস্ট পরবর্তী সময়ে যেহেতু আওয়ামী লীগ বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সেই জায়গা থেকে বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় দল। সেই জায়গা থেকে এবারের পরিস্থিতি যেহেতু ভিন্ন, আমি মনে করি যে আসন বন্টনের ক্ষেত্রে বিএনপিকে অনেক কৌশলী হতে হবে বা তাদের অনেক যারা ক্যান্ডিডেট রয়েছেন নিজেদের দলের মধ্যে তাদের কাউকে কাউকে হয়তো বা আশাহত হতে পারে। কারণ আপনি যদি শরিক বা সমমনা দলগুলোকে বা তাদের প্রার্থীদেরকে যদি জায়গা করে দেন বিভিন্ন আসনে, সেই জায়গা থেকে বিএনপির কারো কারো মানে কোনো কোনো নেতাকে আশাহত হতে পারে বা তাদেরকে কাউকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা সুযোগ তারা নিশ্চয়ই হয়তো হারাতে পারেন। দর্শক, আমরা এতক্ষণ আমির খসরু মাহমুদের বক্তব্য জানলাম। নির্বাচনের কার্যক্রম বা নির্বাচনী যে প্রস্তুতি সেসব বিষয়ে Election Commission আসলে কি করছে বা তাদের প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে, চলুন দেখি।
The daily স্টারের একটি সংবাদে যেটি বলা হচ্ছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী প্রস্তুতি জোরদার করেছে নির্বাচন কমিশন। আগামী সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সব নির্বাচনী উপকরণ কেনা সম্পন্ন করতে চায় কমিশন। এই লক্ষ্যেই ইতোমধ্যে প্রক্রিয়াগুলো চলমান রয়েছে বলে জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে 26শে জুন সাংবাদিকদের ইসি সচিব জানিয়েছিলেন যে নির্বাচনী সামগ্রী কেনার প্রকিউরমেন্ট সেপ্টেম্বরের মধ্যে সম্পন্ন হবে। এই জন্য একটি টেন্ডারে কিছুটা পরিবর্তন আনতে হবে, সেই কার্যক্রমও চলমান রয়েছে। ইসি সচিব যেটি বলছেন তার কথার প্রেক্ষিতে বা তার বক্তব্যের প্রেক্ষিতে এটি বোঝা যাচ্ছে যে তারাও নির্বাচনের দিকে তারা ক্রমশ এগিয়ে যাচ্ছেন। সেই জায়গা থেকে সবকিছু যদি ঠিকঠাক থাকে, মানে সামনের দিনগুলো যদি কোনো ধরনের কিছু না হয়ে থাকে, তাহলে আশা করাই যায় যে অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধেই তারা নির্বাচন দেবে। সেই জায়গা থেকে বিএনপি তাদের কার্যক্রম তারা হয়তো গুছিয়ে নিয়ে আসছে এবং বিএনপির কথা অনুযায়ী বা আমির খসরু মাহমুদের কথা অনুযায়ী তারা হয়তোবা, যেটি তিনি বলছেন যে তফসিল ঘোষণার পরেই তারা শরিক এবং সমমনা দলগুলোর মধ্যে তারা আসন বন্টন করবেন। তো দর্শক, এই ছিল রাজনৈতিক সংবাদ বিশ্লেষণ। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।